মেহজাবিন চৌধুরী একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী। তিনি ২০০৯ সালে লাক্স চ্যানেল I superstar থেকে বিজয়ী হয়ে মিডিয়া জগতে আসেন। বর্তমানে তিনি বিভিন্ন টিভি বিজ্ঞাপন ও নাটকে নিয়মিত অভিনয় করছেন। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব মেহজাবিন চৌধুরীর জীবন কাহিনী। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। মেহজাবিন চৌধুরী ১৯ এপ্রিল ১৯৯১ সালে চট্টগ্রামে তার পৈতৃক নিবাসে জন্মগ্রহণ করেন। শৈশবে বেড়ে উঠেছে সংযুক্ত আরব আমিরাতে। মেহজাবিন শান্ত মারিয়া বিশ্ববিদ্যালয়ে ফ্যাশন ডিজাইনিংয়ের ছাত্রী ছিলেন। ও লেভেল পড়াশোনা করার সময় তিনি লাক্স সুন্দরী নির্বাচিত হন। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি সবার বড়। মেহজাবিন চৌধুরীর বাবার নাম মহিউদ্দিন চৌধুরী এবং মায়ের নাম গাজালা চৌধুরী। মেহজাবিন চৌধুরীর দুই ভাইয়ের নাম মুশতাক চৌধুরী ও আলিশান চৌধুরী, দুইজনই তার ছোট। আর দুই বোনের মধ্যে তাদের নাম হলো কেনাত করিম চৌধুরী ও মুকাদ্দাস মালাইকা চৌধুরী, দুজনেই তার ছোট। লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় তার সাফল্য তার অভিনয় ক্যারিয়ারের দরজা খুলে দিয়েছিল। মোবাইল ফোন অপারেটর বাংলালিংকের একটি টিভি বিজ্ঞাপনে অভিনয়ের মাধ্যমে মেহজাবিন পরিচিতি অর্জন করেন। এটিএন বাংলায় প্রসারিত টেলিভিশন নাটক তুমি থাকো সিন্ধু পারের মাধ্যমে তার ছোট পর্দায় আত্মপ্রকাশ ঘটে। এরপর থেকে তিনি বড় ছেলে, চম্পা হাউস, বুকের বাঁ পাশে, আলো, লতা অডিও, চিরকাল আজ, কাজলের দিন রাত্রির মতো বেশ কয়েকটি জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন। মেহজাবিন অভিনয়ে তার বহুমুখিতার জন্য তিনি ব্যাপকভাবে স্বীকৃত ও তার অভিনয়ের জন্য অসংখ্য পুরস্কার এবং সম্মাননা পেয়েছেন। তার উল্লেখযোগ্য পুরস্কারের মধ্যে রয়েছে মেরিল প্রথম আলো পুরস্কার ১৭, ১৮, ১৯, ২১, সিএফবি পারফরমেন্স পুরস্কার ২০১২, ১৩, ১৪, ১৯, ২০ এবং ২১। ২০১৮ সালে সোনালি ডানার চিল নাটকে অভিনয়ের জন্য তিনি বাবিসাস পুরস্কার লাভ করেন। বাংলাদেশ পুলিশ উইমেন নেটওয়ার্কসে BPWN Mehazabien চৌধুরীকে তার আলো নাটকের জন্য সম্মাননা প্রদান করেছেন। লাক্স চ্যানেল I superstar ২০০৯ প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার পর মেহজাবিন অভিনীত প্রথম নাটক ছিল ইফতেখার আহমেদ ফাহিম পরিচালিত তুমি থাকো সিন্ধু পারে। এই নাটকে তার বিপরীতে অভিনয় করেছেন মাহফুজ আহমেদ। এরপর তিনি একে একে কাজ করেন মাঝে মাঝে তবু দেখা পাই, কল সেন্টার, মেয়ে শুধু তোমার জন্য, আজও ভালোবাসি মনে মনে, হাসো আনলিমিটেড, বেশ কিছু নাটকে। ২০১৩-তে শিকড় শাহনিয়াত পরিচালিত নাটক অপেক্ষার ফটোগ্রাফি ছিল মেহজাবিনের জন্য বড় একটি টার্নিং পয়েন্ট। ঈদুল আজহায় ২০১৭ মিজানুর রহমান আরিয়ানের পরিচালনায় বড় ছেলেতে অভিনয় করে আবারও শীর্ষে চলে আসেন এই অভিনেত্রী। দেশ বিদেশে ব্যাপক প্রশংসিত হয় মেহজাবিন ও জিয়াউল ফারুক অপূর্ব অভিনীত এই নাটকটি। ২০২০ সালে এই অভিনেত্রীর নাম লিখেছেন গল্পকার হিসেবে। থার্ড আই তার লেখা প্রথম নাটকের গল্প। তার জনপ্রিয় কিছু বিজ্ঞাপনের মধ্যে রয়েছে Banglalink, Lux, bKash, Elite Gold Mehedi, Rani গুঁড়া মশলা, ওমেরা এলপিজি, দারাজ বাংলাদেশ ইত্যাদি। তার উল্লেখযোগ্য ওয়েব চলচ্চিত্র ও ধারাবাহিক হল নীল জলের কাব্য, আমি কি তুমি, কাজলের দিন রাত্রি, the silence, freelancer Nadia, Sabrina, Redrum ইত্যাদি। মেহজাবিন চৌধুরী ২০১৬ সালের ৫ই এপ্রিল চ্যানেল আইতে প্রচারিত মঙ্গলি চ্যানেল I সেরা নাচিয়ে নামক নৃত্য রিয়েলিটি শোতে অতিথি বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন। ২০২২ সালে তিনি মাছরাঙা টেলিভিশনে প্রচারিত একটি গানের রিয়েলিটি শো স্কোয়ার সুরের সেরা এর অতিথি বিচারক হিসেবে উপস্থিত হয়েছেন। ২০১১ সালে ঈদুল আজহায় মেহজাবিন চৌধুরী অভিনীত নাটক ঘটনা সত্য নিয়ে চরম বিতর্ক তৈরি হয়। রুবেল হাসান নির্মিত এই নাটকে বিশেষ শিশু বা স্পেশাল চাইল্ডদের বাবা মায়ের পাপ কর্মের ফল বলে ভুল বার্তা দেওয়ার অভিযোগ ওঠে। নাটকটি চ্যানেল আইতে সম্প্রচারিত হওয়ার পর প্রযোজনা প্রতিষ্ঠান সিএমবির ইউটিউব চ্যানেলে স্ট্রিমিং হয়। এতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পেজে ও গ্রুপে নাটকটি নিয়ে সমালোচনা হয় এবং তুমুল আপত্তি উঠেছে। একাধিক সংগঠনও প্রতিবাদ জানায়। এ ঘটনায় মেহজাবিন চৌধুরী সহ সিএমবির পুরো টিম দুঃখ প্রকাশ করে। পরে নাটকটি ইউটিউব চ্যানেল থেকে সরিয়ে নেওয়া হয়। মেহজাবিন চৌধুরী এখন পর্যন্ত মেরিল প্রথম আলো পুরস্কার ৬ বার, বাবিসাস পুরস্কার একবার, সিজেএফবি পারফরমেন্স পুরস্কার ৩ বার, এছাড়াও fans choice the Daily Star OTT and digital content পুরস্কার একবার বিজয়ী হন।